হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আমি আসছি এয়ারপোর্টে, আমার এক বন্ধু বাংলাদেশে চলে যাবে আজ। তো আমি তাকে এয়ারপোর্টে পৌঁছে দেওয়ার জন্য আসছি। শুধু আমি না, আমার সাথে আরও দুই বন্ধু আসছে। আমরা এই বন্ধু বা ভাইকে আমরা বিদায় জানাচ্ছি, কারণ আমরা যারা বিদেশে থাকি তারা আসলে পরিবার পরিজন ছেড়ে অনেক কষ্টে প্রবাসে কাটাই বা থাকি। আমাদের দুঃখ কষ্ট একমাত্র আমরাই বুঝি, পরিবার কিন্তু তেমন একটা বোঝে না। আর দেখেন, মরিশাসের এয়ারপোর্টটা এতটাই সুন্দর, কি বলবো, অন্যান্য এয়ারপোর্টের ভেতরে কিন্তু বাহিরের লোক অ্যালাউ নেই, মানে প্রবেশ করা যায় না। তো সেক্ষেত্রে মরিশাসে কিন্তু এরকম সমস্যাটা নাই, আমি যতটুকু বুঝতে পেরেছি বা দেখেছি এরকম সমস্যাটা নাই। আমার এই বন্ধুটাকে আমরা এয়ারপোর্টে পৌঁছে দিচ্ছি, তার সঙ্গে এয়ারপোর্টের ভিতরেও ঢুকেছি। দেখতেই পারছেন প্রচুর লোকজন। এগুলো কিন্তু আসলে সব কিন্তু বিমানের যাত্রী না, এগুলো তারা বন্ধু বান্ধব সবাইকে এয়ারপোর্টে এগিয়ে দিয়ে আসে। এটি সব বাহিরের লোক, এগুলো দেখতেই পারছেন। তো আমি আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি। আশা করি ভিডিওটি সবার ভালো লাগবে। এটি হচ্ছে মরিশাস এয়ারপোর্ট। এয়ারপোর্টের নাম হলো রামগোলাম ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। এই এয়ারপোর্টের ভেতরে অনেক কিছুই পাওয়া যায়, শুধু এই এয়ারপোর্টে না, বিশ্বের প্রত্যেকটা এয়ারপোর্টেই অনেক কিছুই পাওয়া যায়, খাওয়া দাওয়া থেকে শুরু করে সবই। আসলে আমার এই বন্ধু যে যাবে, তাকে আমরা ছেড়ে দিতে অনেকটাই কষ্ট হচ্ছে, কারণ দীর্ঘ অনেক বছর একসাথে ছিলাম, এখন হঠাৎ করে বিদায় দিয়ে আসলে খারাপ লাগাটাই স্বাভাবিক। তো সবাই আমার এই বন্ধুর জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর ভিডিওটি করার উদ্দেশ্য আসলে একটাই, মরিশাসের অনেক ভিডিওই আপলোড করি, আপনাদেরকে উপহার দেই, জানা অজানা সকল তথ্যই জানাই। তো আজকে চিন্তা করলাম যেহেতু এয়ারপোর্টে এসেছি, একটু এয়ারপোর্টের ভিডিওটা করি। আশা করি সবার ভিডিওটা দেখে অনেক ভালো লাগছে। আর যাদের স্বপ্ন মরিশাসে আসার জন্য, আমি দোয়া করি তারা আসেন, ইনশাল্লাহ ভিসা খুলবে, দোয়া করি আপনাদের সবার মনের আশা পূর্ণ হোক। কারণ সবাই অনেক দিন যাবৎ মনে আশা নিয়ে আছেন যে মরিশাসে আসবেন, কাজ করবেন।
আসলে মরিশাস অনেক সুন্দর একটি দেশ, যা আসলে বলার ভাষা নেই। মরিশাসের এয়ারপোর্টের ভিতরটা আসলে অন্যরকম, গ্রিন কালার, মাঝখানে দেখেন কি সুন্দর হলুদ বাতি বা বাল্ব দিয়ে করা সাজানো। এগুলো হচ্ছে টার্মিনাল। তো আমার বন্ধু অটোমেটিকলি ভেতরে ঢুকে গেছে, আসলে যেখানে এই বোর্ডিং পাস করা হয় বা ইমিগ্রেশন করা হয়। প্রথম ইমিগ্রেশনটা আসলে আমরা যেতে পারি না, প্রথম ইমিগ্রেশন থেকেই আমাদের অ্যালাউ নেই, কিন্তু এয়ারপোর্টের ভেতরে আমরা ঢুকতে পেরেছি, তাকে দিতে পেরেছি বিদায়। এর জন্য খুব ভালো লাগলো। অন্যান্য এয়ারপোর্ট এরকম আসলে যায় না, এয়ারপোর্টের ভেতরে অ্যালাউ করে না। তো আশা করি সবার ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে আমাদের এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, এমনকি শেয়ার করে দিবেন অন্যকে দেখার জন্য। আপনাদেরকে নতুন নতুন ভিডিও দিয়ে আমাদেরকে আরও উৎসাহিত করবেন, যাতে আমরা আরও নতুন ভিডিও করতে পারি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কথা হবে নতুন আরেকটি ভিডিওর মাধ্যমে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।